আকুপাঞ্চারের মাধ্যমে বিনা ওষুধে, বিনা সার্জারিতে অনেক রোগ থেকে মুক্ত করা সম্ভব।
হ্যালো, আমার পন সব শরীরে ব্যথা ছিল, কোমরে প্রচণ্ড ব্যথা ছিল।
আমি দীর্ঘ আট বছর ধরে অনেক ব্যথায় ভুগেছি।
আকুপাঞ্চার বাংলাদেশে ওই অর্থে এর আগে ওইভাবে পরিচালিত ছিল না। এখন দেখা গেছে যে আকুপাঞ্চার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত এবং বিশ্বের একশোতে তিরাশি মতান্তর একশো ছিয়ানব্বইটা দেশে আকুপাঞ্চার আছে। আপনি যদি বিশ্বের আমাদের পার্শ্ববর্তী দেশে যান, India, Thailand, Singapore, Malaysia, China, Japan, U S A, U K, Canada, France, Germany, Australia, সব দেশে দেখবেন আকুপাঞ্চার আছে। কেন? আকুপাঞ্চারের মাধ্যমে বিনা ওষুধে, বিনা সার্জারিতে অনেক রোগ থেকে মুক্ত করা সম্ভব বা অনেক রোগের আরোগ্য করা সম্ভব। বাংলাদেশে আমি আকুপাঞ্চার শুরু করার পরে আমি প্রথমে শুরু করছিলাম কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে, তো ওখানে খুবই অভাবনীয় সফলতা পেয়েছি। এরপরে এখন আমি শশী হাসপাতালে আকুপাঞ্চার প্র্যাকটিস করতেছি, অভাবনীয় সফলতা। কিছু কিছু রোগ আছে যে প্রচলিত ট্রিটমেন্টে চিকিৎসা নাই, সফলতা আসে না, যেমন motor neuron disease, diabetic neuropathy বা নার্ভ যদি অকেজো হয়ে যায়, এই রোগগুলোকে স্টিমুলেশনের মাধ্যমে আপনার আকুপাঞ্চারের মাধ্যমে খুব ভালো করা সম্ভব। এখন বাংলাদেশের লোক এই বোঝা শুরু করেছে, যখন দেখা যায় কি যে আমাদের দেশের রোগ এখানে ভালো হচ্ছে না, বিদেশে যায়, বিদেশে ভালো হচ্ছে না, দেন যাবে কোথায়? ব্যথা রোগী, কোমরে ব্যথা হচ্ছে, পিএলআইডি অপারেশন করতেছেন, ভালো হচ্ছেন না, যাবেন কোথায়? এই রোগীগুলি শশী হাসপাতালে আসে, সব ভালো হয়ে যাচ্ছেন। আকুপাঞ্চার কি? এই প্রশ্নটা বুঝতে হলে আকুপাঞ্চার কি আগে বুঝতে হবে। আকুপাঞ্চার হলো চীনে উৎপত্তি হয়েছে, কেউ বলে পাঁচ হাজার বছর, কেউ বলে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশশো বছর, কেউ বলে চার হাজার বছর। যাই হোক, একটা অনেক প্রাচীন থেকে চীনে আকুপাঞ্চার শুরু হয়েছে। এখন বিশ্বের অনেক দেশেই আকুপাঞ্চার পরিচালিত। আকুপাঞ্চার হলো চীন যেটা মনে করে, এটা যদি মানব দেহের আমাদের বডি থাকে, এই বডিতে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমাদের জীবনী শক্তি বা সি প্রবাহিত হয়। চ্যানেল আছে, এরকম বারোটা চ্যানেল আছে, চোদ্দোটা চ্যানেল, বারোটা চ্যানেল মেনলি। এই চ্যানেলের ভিতর বিভিন্ন পয়েন্ট আছে। নির্দিষ্ট রোগ হলে নির্দিষ্ট পয়েন্টকে স্টিমুলেশন দিতে হয়। এই স্টিমুলেশনটা কিভাবে দিতে হয়? স্টিমুলেশনটা আপনার সূক্ষ্ম নিডল, নিডলটা আপনি দেখেন খুব সূক্ষ্ম, চুলের মতো, এটা রূপক অর্থে বলা হয় চুলের মতো, তার মানে এটা খুব সূক্ষ্ম। এই নিডল দিয়ে আপনাকে বিভিন্ন পয়েন্টকে স্টিমুলেশন দেওয়া। এখন দেখা যায় কি আকুপাঞ্চারের কোন রোগগুলি ভালো হয়? আপনার হরমোনজনিত জটিলতা থাকলেই, নার্ভজনিত জটিলতা থাকলেই, ব্যথাজনিত জটিলতা থাকলেই, যেমন আমাদের ঘুম, ঘুম অনিদ্রা, ইনসোমনিয়া যদি হয়, আমাদের ঘুম হয় না, ঘুম হয় না, আমাদের মেলাটোনিন একটা হরমোন ব্যালেন্স হয় না, কমে যায়। আকুপাঞ্চার কি করে? স্কাল্পের চারটা পয়েন্ট আছে, যে সি সান চোং, মাঝখানে একটা পয়েন্ট আছে পাই হুই। এই পয়েন্টকে যদি স্টিমুলেশন দেওয়া হয়, দেখা যায় হরমোনকে ব্যালেন্স করে ফেলে, ওই সমস্যার সমাধান হয়ে যায়, ওষুধ খাওয়া লাগে না। এখন দেখা গেছে কি যে আকুপাঞ্চার ক্ষেত্রে কেন বাংলাদেশে এর আগে প্রচলন হয় নাই, কেন এক্ষেত্রে দক্ষ আকুপাঞ্চারিস্ট লাগে, কেন আমি কোন পয়েন্টে দিচ্ছি এর উপর ডিপেন্ড করে। দেখা যায় কি যে আমি যদি সঠিক পয়েন্টে দিই রেজাল্ট হবে, সঠিক পয়েন্টে না দিলে রেজাল্ট হবে না।
শরীরে অনেক ব্যথা ছিল, প্রায় তিন চার বছর ব্যথা ছিল। তো আমি অনেক জায়গায় চিকিৎসা নিছি। ওই চিকিৎসা যতদিন ওষুধ খাচ্ছি ওখানে অতদিন ভালো ছিল, ওষুধ শেষ আবার ব্যথা শুরু হয়েছে। তো এখানে দেখলাম যে অনলাইনে অনেক রুগী ভালো হইতেছে ব্যথার জন্য আকুপাঞ্চারের, তার জন্য আসা এখানে। আমি তো আজকে চোদ্দ দিন দিতেছি, প্রায় থার্টি পার্সেন্ট ইনশাল্লাহ সফল হয়েছি।
পিঠে ব্যথা, সেই সাথে আপনার ব্যথাটা পায়ের তলায়ও যায়। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, আমি আগে অনেক ওষুধ খেয়েছি, তারপর আপনার ব্যথার ক্যালসিয়াম এগুলো অনেক ডাক্তার দিয়েছে। তারপর এমআরআই করার পরে এই সমস্যাটা ধরা পড়ে আর কি। তারপর আমি এই হাসপাতালের খবর পেয়ে এখানে আসি।
হ্যালো, আমার পন সব শরীরে ব্যথা ছিল, কোমরে প্রচণ্ড ব্যথা ছিল, উঠলে বইলে উঠতে পারতাম না, আর এই খাড়াইলে সহজে বইতে পারতাম না। এখন আল্লাহর মতো অনেক ভালো।
আমি দীর্ঘ আট বছর ধরে অনেক ব্যথায় ভুগেছি, অনেক ডাক্তারের ওষুধ খেয়েছি, অনেক ব্যথার ওষুধ খেয়েছি, কিন্তু কিছুতেই আমি ভালো হতে পারিনি। তারপরে আমি ইউটিউবে স্যারের ই দেখেছি, এই লাইভ দেখেছি, দেখে দেখে প্রায় তিন বছর দেখেছি। দেখার পর আমি দেশের বাইরে ছিলাম, তো আমি অপেক্ষা করেছি কতদিন আমি বাংলাদেশে আসব, এসে আমি স্যারের ট্রিটমেন্ট নিব। তারপরে আল্লাহর অশেষ রহমত আমি স্যারের ট্রিটমেন্ট নিয়েছি। নেওয়ার পর আল্লাহ আমাকে এখন ব্যথামুক্ত করেছে। তো কিছুটা প্রবলেম আছে, সেটা আল্লাহর রহমতে সেরে যাবে আমার আশা।